আজকে কথা বলবো আসলে toofan নিয়ে। toofan নিয়ে আসলে সচরাচর যে ধরনের এক্সপেকটেশন আমাদের, সেটা মনে হয় ডে বাই ডে পূরণ করতে চলেছে। দেখেন তুফানের যেই ধরনের ছোটোখাটো আপডেটগুলো আসলে ফেসবুকে ঘোরাঘুরি করছে, এই আপডেটগুলো কিন্তু আসলে কী ইঙ্গিত করছে। দেখেন toofan সিনেমায় কে কে অভিনয় করছে, শাকিব খান, দুজন নায়িকা, এদের বাদ দিয়ে আপনি আর কার কার নাম জানেন? হয়তো এতক্ষণে অনেকের নামই বলতে পারবেন, কিন্তু কয়েকটা দিন আগেও আসলে কিন্তু এত নামটা আপনারা জানতেন না। কয়েকদিন আগে ফজলুর রহমান বাবু আসলে একটা ইন্টারভিউতে শাকিব খানের toofan সিনেমা অভিনয় করছে এইটা প্রকাশ করে। তারপর একে একে আসলে আরও কিছু নাম সামনে আসে, কিন্তু সেই নামগুলো কিন্তু আসলে অফিসিয়ালি কোনো নাম ছিল না। আপনাকে যদি একটা আসলে নির্ভরযোগ্য কোনো সূত্র থেকে পেয়েছেন কিনা এরকম প্রশ্ন করা হয়, আপনি সঠিক কোনো উত্তর দিতে পারবেন না। যিশু সেনগুপ্ত এই সিনেমায় কাজ করছে, এটার কোনো অফিসিয়াল কোনো ঘোষণা হয়নি। তারপর আসলো আসলে এই যে আতিফ আসলাম এই toofan সিনেমার একটা গান গাইবে, এইটার কোনো অফিসিয়াল আপডেট নেই। তারপর হচ্ছে এই যে চঞ্চল চৌধুরী, বাংলাদেশের একজন ভার্সেটাইল অ্যাক্টর বলা যায় তাকে, সেও কাজ করবে। কিন্তু আমি যখন এই নিউজটা শুনি প্রথমে ভেবেছিলাম আসলে কি তাহলে কি যিশু সেনগুপ্তকে বাদ দিয়ে আসলে চঞ্চল চৌধুরীকে ইন করা হয়েছে। যদি এইটা হতো তাহলে এটা একটা ভুল ডিসিশনই হতো, কিন্তু না, পরে দেখলাম আসলে যিশু সেনগুপ্তও থাকছে এবং পাশাপাশি কে থাকছে, সে হচ্ছে চঞ্চল চৌধুরী। তো দুজন লোককে আসলে, দুজন ভার্সেটাইল অ্যাক্টরকে আসলে একটা ছবিতে কাস্ট করা, এইটা খুবই ভালো দিক। অপরদিকে আবার কিছু লোক সমালোচনা করছে। কোন জিনিসটা সমালোচনা করছে, বলছে আসলে আসলে চঞ্চল চৌধুরীকে নেওয়াটা আসলে অনেকে খুশি হয়েছে, আবার অনেকে একটু দ্বিমত পোষণ করেছেন। তাদের যুক্তি হচ্ছে যে এখানে হচ্ছে ভায়োলেন্স টাইপের অ্যাক্টর আসলে ভিলেন দরকার ছিল, আর আসলে চঞ্চল চৌধুরীকে কিন্তু ভায়োলেন্স টাইপের মানে ক্যারেক্টারে কিন্তু এর আগে দেখা যায়নি। সে সবসময় আসলে চঞ্চল চৌধুরীকে ঠান্ডা মেজাজের ওই রকম টাইপের আসলে গল্পে দেখা গেছে। বিভিন্ন ক্যারেক্টার অবশ্য ফুটিয়ে তোলার ক্ষেত্রে হতে পারে খুব দারুণ এক্সপিরিয়েন্স রয়েছে, কিন্তু আসলে toofan, এখানে তুফানের সাথে যদি একটা সুনামি টাইপের ক্যারেক্টার মানে ভিলেন যদি না থাকে তাহলে কিন্তু আসলে খেলাটা জমবে না। এই কারণে আসলে অনেকে বলছে আসলে toofan সিনেমায় চঞ্চল চৌধুরীকে নেওয়াটা কতটুকু যৌক্তিক, এটা অনেকের মতামত। কিন্তু সেক্ষেত্রে আসলে এদিক দিয়ে অন্যদিক দিয়ে আবার অনেকে বলছে না, এই toofan সিনেমার হাইপটা আসলে যদি চঞ্চল চৌধুরী থাকে তাহলে এইটার আসলে হাইপটা অন্য লেভেলে পৌঁছে যাবে। কারণ যেখানে এসভিএফ এবং চরকি আলফা হাই তারা তিনজন প্রযোজনা প্রতিষ্ঠান শুধু চঞ্চল চৌধুরীর উপর ডিপেন্ড করে একটা সিনেমা নির্মাণ করছে, সেইখান থেকে সেই সিনেমার একটা হিরোকে আরেকটা সিনেমার মধ্যে আসলে ভিলেনের রোলে কাস্ট করাটা এটাও কিন্তু চারটেখানি ব্যাপার নয়। তো এই জিনিসগুলো আসলে সব মিলিয়ে আসলে খুব ভালো একটা আপডেট ছিল toofan সিনেমার। আমার মনে হয় যারা আসলে toofan সিনেমা নিয়ে আসলে নিয়মিত খোঁজখবর রাখেন তারা অবশ্য এই জিনিসগুলো নিয়ে খুব মানে ভেবে থাকেন যে toofan সিনেমায় কে কাস্ট হলো কে কাস্ট হলো না, এখনও পর্যন্ত কার নাম জানতে পারলাম আমরা। আর এই toofan সিনেমার কিন্তু আরও কয়েকটা পোস্টার কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। অর্থাৎ কেজিএফের একটা বাহিনী থাকে না, ওই লেভেলের একটা বাহিনীর ছবি কিন্তু আসলে 4-5 জনের একটা ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। এখন যারা প্রথম কারা পোস্ট করেছে আসলে এইটা নিয়েও একটা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। অনেকে বলছে এটা আসলে toofan সিনেমার যে কেজিএফের মধ্যে যে এরকম একটা বাহিনী থাকে না ইয়াসের এরকম, বা এটা হচ্ছে গিয়ে তুফানের শাকিব খানের বাহিনী। তো এইটারও আসলে কোনো অফিসিয়াল সত্যতা নেই। তো যে সকল নিউজ আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে toofan নিয়ে ঘুরপাক খাচ্ছে, আমার মনে হয় এইগুলির কোনো অফিসিয়াল আপডেট না আসা পর্যন্ত এগুলি নিয়ে কেউ মানে প্রত্যাশাটা হিমালয়ে নিয়ে যাবেন না। কারণ যখন হিমালয় থেকে পড়বেন প্রত্যাশা পূরণ হবে না, তখন কিন্তু উঠে দাঁড়াতে অথবা এই সিনেমাটা নিয়ে চিন্তা ভাবনা করতে একটু কষ্ট হবে। তো সেখান থেকে এটাই বলবো আসলে লাফ দিয়ে উপরে না উঠে মাঝামাঝি পর্যায়ে থাকেন, দেখেন সত্যতা কি, আসলেই কি তারা আসলে অভিনয় করছে কিনা, আতিফ আসলাম আসলে গান গাইছে কিনা, নাকি শুধু আসলে toofan সিনেমাকে একটা হাইপে তোলার জন্য কোনো একটা মহল এই কাজ করছে, নাকি পরবর্তীতে আসলে ক্লেম দেওয়া হবে যে আগে শোনা গিয়েছিল toofan সিনেমায় আতিফ আসলাম আছে, তারপর চঞ্চল চৌধুরী আছে, কই তাদের তো কাউকে দেখতে পেলাম না, তাহলে কেন তারা আসলে toofan সিনেমা নিয়ে এর আগে চাপাবাজিটা করেছিল? তো এই ধরনের যারা ক্লেম দেওয়ার জন্য প্রস্তুত, আমার মনে হয় তাদের জন্য একটা সুযোগ হয়ে যাবে toofan সিনেমাটার নিয়ে। কারণ যদি এটা সত্যি না হয়, যদি এরকম ধরনের কাস্টিং না হয়, তাহলে কিন্তু পরবর্তীতে toofan সিনেমারই বদনাম হবে। তো যারা আসলে toofan সিনেমা নিয়ে খুব এক্সাইটেড, আমার মনে হয় তাদের একটু মাঝামাঝি লেভেলে থাকাটা উচিত। সংবাদগুলো সামাজিক মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, অফিসিয়াল কোনো আপডেট না, তো এইগুলি নিয়ে খুব প্রত্যাশিত অনেক এক্সাইটমেন্ট কাজ করাটা ঠিক হবে না। তো আমার সাথে যারা একমত তারা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর toofan সিনেমা রিলেটেড ছোটোখাটো যদি আপডেট পাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই আপডেটগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।